আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকে দামি দামি পিওরের বিয়ের শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা আপনাদেরকে দিব বড় ধরনের অফার ইনশাল্লাহ। তো বিয়ের শাদী যার সামনে আছে, যাদের বিয়ের শাদী সামনে আছে, আমি বলবো ইনশাল্লাহ বোন, কম প্রাইসের মধ্যে যদি ভালো দামি বিয়ের শাড়ি নিতে হয়, বিয়ের বেনারসি শাড়ি নিতে হয়, অবশ্যই আমাদের এই লাইভ দেখে আমাদের দোকানে চলে আসবেন এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। আজকে সব থাকবে বিয়ের জন্য premium premium quality original Banarasi katan sari, যে শাড়িগুলোর প্রাইস 10, 12, 15 হাজার টাকা দামের, এগুলা থাকবে আপনাদের জন্য আজকে 5-এরও কম, 4-এরও কম, একেবারে কম প্রাইসে অফার থাকবে ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকেন। একের পর এক পিওরের কাতান শাড়িগুলোর মধ্যে, পিওরের বেনারসি বিয়ের শাড়িগুলোর মধ্যে অফার দিব আপনাদেরকে। দেখেন কত কালেকশন নিয়ে আসছি, সব খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ। তো সবার আগে আমি ঠিকানাটা বলে দিই এবং অনলাইন নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে। আমার রিকোয়েস্ট থাকবে একটাই বোন, সব দামি দামি শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদেরকে অফার দেওয়ার জন্য। তো আপনারাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি দেখতে পারবেন এবং কী প্রাইস দিচ্ছি সেটাও জানতে পারবেন ইনশাল্লাহ। তো দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের তিনতলায়, সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে হাবিবা শাড়িজ, হাবিবা শাড়িজ। প্লাস এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই যে গ্রামীণ নাম্বারটা, দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, কিন্তু উপরের নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন এক্ষুনি অর্ডার করে ফেলবেন, কেউ দেরি করবেন না। যাদের বিয়ে শাদী সামনে আছে অবশ্যই দোকানে চলে আসবেন। তো আমি শাড়িগুলো দেখানো স্টার্ট করে দিব একের পর এক ইনশাল্লাহ। দুইটা দোকান নাকি, মেহেরুন শাড়িজ, আরেকটা হচ্ছে হাবিবা শাড়িজ ইনশাল্লাহ। সব দেখাবো আপনাদেরকে, সব দেখাবো আপনাদেরকে, একটু ওয়েট করেন, সব খুলে খুলে দেখাবো। আচ্ছা, প্রথম কি আমরা এটা খুলি নাকি লালটা খুলি? এই টকটকে লালচে মেরুন কালারটা খুলি। এত সুন্দর বোন, আজকে অবাক হয়ে যাবেন যে কি শাড়ি কি প্রাইসে দিব আজকে আপনাদেরকে, এত কম প্রাইসে দিব ইনশাল্লাহ আপনাদেরকে আজকে। সব পিওরের শাড়ি, এগুলো 10, 12, 15 হাজার টাকার দামের শাড়ি, সব থাকবে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে অফার। আজকে অনেক শাড়ি আছে, প্রচুর শাড়ি। আল্লাহ শাড়িটা, ওহ মাশাল্লাহ, ওরে বাবা, সব ইনটেক না, ইন্ডিয়া থেকে আসার সাথে সাথেই অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে, কারণ বিয়ের মৌসুম তো এখন। এটা কিন্তু বুটা কাজ করা থাকবে এবং এটা পাড়ের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ পিটানো কাজের পাড়, পিটানো কাজের পাড়। আর এটা হচ্ছে সাচ্চা জড়ি দিয়ে কাজ করা, বুটার কাজ করা থাকবে পুরো বডির মধ্যে। আর এটা হচ্ছে লালচে মেরুন কালার, আঁচলটাও খুব সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। শাড়িগুলো একেবারে 100% পিওরের বেনারসি কাতান শাড়ি। এই শাড়ি 15,000 টাকা দামের, কিন্তু আপনাদের জন্য থাকবে বিয়ের অফার, স্পেশাল অফার। যেহেতু জবান দিছি তো দিছি ইনশাল্লাহ। হৃদয় ফ্যাশন হাউজের ভিডিও যারা দেখেন অবশ্যই আপনাদের আইডিয়া আছে যে এই শাড়িগুলো আপনাদের জন্য মাত্র 3500 টাকায় বিয়ের শাড়ি স্পেশাল অফার। যাদের লাগবে জলদি নেন, মাত্র 3500 টাকা অফার। দেখাচ্ছি কয়েকটা, আমরা পটাপট খুলে দেখাই, তারপরে ইনশাল্লাহ বাকিগুলো কালার দেখাবো আপনাকে, ডিজাইন দেখাবো, কত কালেকশন আছে। এটা হচ্ছে জাম কালার, দেখেন ডিপ জাম, ডিপ জাম, কি কালার চান, কি কালার চান, হিউজ পরিমাণ কালার আছে, মাত্র 3500। 12,000 15,000 টাকা দামের পিওরের বিয়ের শাড়ি, বেনারসি কাতান শাড়ি মাত্র 3500 টাকা অফার। এটা হচ্ছে জাম কালারটা, দেখেন ডিজাইন দেখেন বোন, সাচ্চা জড়ি দিয়ে যে কাজ করছে, মানে এক একটা ডিজাইনার কাজ করা, এত সুন্দর, এত সুন্দর। বুটার ডিজাইনটা দেখেন, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, শাড়ি থাকবে 14 হাত, ব্লাউজ কাটার পরেও থাকবে 12 হাত প্লাস। এটার প্রাইসও মাত্র 3500 টাকা। আচ্ছা লাল আছে নাকি? লাল দেখাবো? দেখাই, হ্যাঁ উপরটাই মনে হয় লাল কালার, হ্যাঁ উপরটাই লাল কালার দেখাইতেছি, সব কালার দেখা দিব, দাঁড়ান একটু ধৈর্য ধরে থাকেন, কি পরিমাণ কালেকশন আসছে দেখেন। আর অনলাইনে যারা অর্ডার করবেন আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি, অর্ডার করে ফেলবেন, আর দোকানে কিন্তু চলে আসবে। ওরে মাশাল্লাহ, এটা তো আরও সুন্দর, হ্যাঁ আরও সুন্দর। ইস, যে বোনরা এখন বিয়ে করতেছে ওই বোনদের ভাগ্য পুরাই ভালো, হ্যাঁ পুরাই ভালো, যে এত সুন্দর সুন্দর দামি দামি শাড়ি নিয়ে আসছি, নতুন ডিজাইনের শাড়ি নিয়ে আসছি, আর এইগুলো আপনাদেরকে 3500 টাকায় মাত্র অফার দিচ্ছি, ঠিক আছে। যাদের অল্প বাজেটে, মানে যেটাকে বলে না যে দেখান যে ওই অল্প তেলে অল্প তেলে মচমচা ভাজা, এটাই হচ্ছে এই শাড়িগুলো, বুঝছেন, যে অল্প টাকায় দামি শাড়ি। কালার, ওরে এটা কি সিলভার কাজ করা না? এটা পেঁয়াজ কালার, তার সাথে সিলভার কালার কাজ করা, এত সুন্দর, মাত্র 3500। এই যে যারা বেনারসি শাড়ি হলুদের অনুষ্ঠানে পরতে চান, যে আপনি হলুদের ব্রাইড আছেন, আপনি একটা গায়ে হলুদের মধ্যে বেনারসি শাড়ি পরবেন, এটা নেন, হলুদের সাথে সবুজ কন্ট্রাস্টের বেনারসি শাড়ি, এটা কিন্তু পাবেন না বোন, 20,000 টাকা খরচ করলেও কিন্তু এইসব শাড়ি পাবেন না, কিন্তু নিয়ে আসছি বেনারসির মধ্যে এই কালার, নিয়ে নেন মাত্র 3500। ইরে বাবা, এটা তো আরও সুন্দর কালার, আরও স্মার্ট কালার, মাত্র 3500 টাকা। কন্ট্রাস্টগুলো কি দেখার মতো কন্ট্রাস্ট, 3500 টাকার দামি শাড়ি। এটা হচ্ছে খাসির কলিজা, একদম খাসির কলিজা কালার, হ্যাঁ কলিজা মেরুন কালার। ওরে ভাই, এটার দাম কত ছিল? 17,000 টাকা না? এটা দিয়ে দিব এখন 3500, 3500 টাকা দিয়ে দিলাম। কালারটা কি, বিয়ের শাড়ি দেখে পাগল বানা ফেলবো আজকে বোনদেরকে। আমার বোনরা বলবে হৃদয় ভাইয়া আর দেখায় না, পাগল হয়ে যাচ্ছি। আরে বোন পাগল হন, এটা তো আপনাদের জন্য এই ডিসকাউন্ট অফারটা দিচ্ছি, আমার বোনরা যাতে নিতে পারে, পড়তে পারে, কম প্রাইসে ভালো জিনিস নিতে পারে ইনশাল্লাহ। আমি আবারও বলি, যারা আমাদের ভিডিও দেখেন, হৃদয় ফ্যাশন হাউসের ভিডিও দেখেন, অবশ্যই আপনারা জানেন যে হৃদয় ফ্যাশন হাউসে একমাত্র কম প্রাইসের মধ্যে পাওয়া যায় সব দামি দামি শাড়িগুলো। তো ইনশাল্লাহ বোন, এটাই আপনাদেরকে অনেক ধন্যবাদ, এবং আপনারা থাকবেন সবসময় পাশে, সব সময় পাবেন রিজনেবল প্রাইসে ধামাকা অফার ইনশাল্লাহ। আর অবশ্যই যারা আছেন আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল, যাতে প্রত্যেক দিন শাড়ি দেখতে পারেন, অফারে ভিডিও দেখতে পারেন। আল্লাহ, এটাও তো সুন্দর ভাই, কার কপালে যে আছে, কোন বোনের কপালে যে আছে আজকে এই দামি দামি শাড়িগুলা, মাত্র 3500 টাকা অফার, এত সুন্দর শাড়িগুলা মাত্র 3500। খাই খাই কালার, প্রত্যেকটাই মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। কালারগুলো কি, মানে আমার মনে হয় পুরো গাউসিয়া মার্কেট ঘুরেও এত কালার পাবেন না, যে পরিমাণ আপনাদেরকে কালার দিচ্ছি বেনারসির মধ্যে, বেনারসির মধ্যে এত পরিমাণ কালার দিচ্ছি আপনাদেরকে, পুরো গাউসিয়া মার্কেট ঘুরলেও পাবেন না। আমি চ্যালেঞ্জ করতে পারি, চ্যালেঞ্জ করতে পারি আমি ইনশাল্লাহ। দেখেন কি দিচ্ছি, দেখেন কন্ট্রাস্টগুলো, দেখেন কালার কন্ট্রাস্টগুলো। 3500 টাকায় বিয়ের শাড়ি, ভাবতে অবাক লাগে কিন্তু এটাই সত্য, একমাত্র আমাদের পক্ষে সম্ভব যে আপনাদেরকে এত কমে দিতে পারতেছি 3500 টাকায় মাত্র। এটা লাইট লেমন কালার, লাইট লেমন কালার, এটা আরও সুন্দর কালার, মাত্র 3500 টাকা। সেটাও সুন্দর, সেটাও সুন্দর, জাম কালারের মধ্যে ডিজাইন দেখে। এগুলো সব হচ্ছে গোল্ডের ডিজাইন, সব হচ্ছে স্বর্ণের ডিজাইন, এগুলা স্বর্ণের ডিজাইন, এগুলা সবগুলাই এগুলা স্বর্ণের ডিজাইন, যেটা হচ্ছে 22 ক্যারেট গোল্ড। এই শাড়িগুলো হচ্ছে সব 22 ক্যারেট গোল্ডের, 22 ক্যারেট গোল্ডের শাড়ি, মাত্র 3500 টাকা। এই যে এটাও সুন্দর, মাত্র 3500, সব 22 ক্যারেট গোল্ড, 24 ক্যারেট গোল্ডও আছে নাকি? সব দামি দামি শাড়ি, সব তো 12,000, 15,000, 17,000 এমন টাকা দামের শাড়িগুলো সব 3500 টাকার ডিসকাউন্টে দিচ্ছি, নিয়ে নেন। এটাই সুযোগ, এই সুযোগ সবসময় পাবেন না, বারবার পাবেন না, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন 3500 টাকা এই ধামাকা অফারটা। আমি আবারও বলতেছি বোন আমার, যারা চাচ্ছেন এই সুযোগ হাতছাড়া করবেন, পরে আপনারই দোষ, আপনি আর পাবেন না, এত কম প্রাইসে আর পাবেন না। সুযোগ সবসময় আসে না, কাজে লাগান। মাত্র 3500 টাকায় 12, 15, 17 হাজার টাকা দামের বিয়ের শাড়ি, মাত্র 3500 টাকায়। কত কালেকশন, কালারগুলো কি আল্লাহ, কালারগুলো কি, হ্যাঁ কালারগুলো কি প্রত্যেকটা দেখেন, কালার দেখেন। এটাও সুন্দর, 3500 টাকা। এই যেটা আরও আনকমন, মেরুনটা একটু দেখাই, এটাও সুন্দর, 3500। যদি বলেন যে ভাই আমি পার্টি ফাংশনে বেনারসি পরতে চাই, নেন, কালার তো কমতি নাই। এটাও সুন্দর, ছোট ছোট কাজ পাড়ের মধ্যে, এটাকেই বলে গোল্ড। গোল্ড তো গোল্ডই, 22 ক্যারেট গোল্ড মানে গোল্ডই, পিওরের শাড়ি, মাত্র 3500। আচ্ছা ভাই আমরা কাজটা দেখিয়ে দিই, আরও হাজার হাজার শাড়ি আছে দোকানে এসে দেখে নেবেন ইনশাল্লাহ। ডিজাইন আছে সব, আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, তবুও যতটুকু পারতেছি দেখিয়ে দিচ্ছি। যেটা যেটা ভালো লাগতেছে অনলাইনে অর্ডার করবেন বা দোকানে চলে আসবেন। 3500 টাকার স্পেশাল অফার। তো ঠিকানাটা বলে দিই আপনাদেরকে, ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, তিনতলায়, সিঁড়ির সাথেই। দোকানের নাম হাবিবা শাড়িজ, হাবিবা শাড়িজ দোকানের নাম। আর এই যে নাম্বারটা স্ক্রিনশট রাখেন, এই নাম্বারটা স্ক্রিনশট রাখেন এখনই। এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে গ্রামীণ নাম্বার, ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। এই নাম্বারে যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে কিনতে চাচ্ছেন, এই নাম্বারটাতে অর্ডার করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। ঢাকায় ঢাকার বাইরে যে শাড়িটাই ভালো লাগতেছে, দুইটা নাম্বারেই যোগাযোগ করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো স্ক্রিনশট রাখেন পুরো বোর্ডটা, ঠিক আছে। তো আর মনে থাকবে তো, যাওয়ার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে কিন্তু প্রত্যেক দিন অফার পাবেন, শাড়ির অফার পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।